তার কাছে এখন চাই যে আমাকে এখন বালালে নিয়ে যাইও।
ও,
এই তো প্রায় 10, 8-10 হইল।
উনি তো বললো যে ওনার বয়সই 111 চলতেছে, এই যে বেদু দাদু।
কার ওয়াটার গোনা নাই।
তাহলে ওনার যদি
আমরা দেশে করছে ওই সময় বাজার যাই নাই কিন্তু।
তাও আনুমানিক কয় বছরের বড় হবে?
না, বড় বড় আমারই
না, তুমি ওই বেদু দাদুর কয় বছরের বড় হইবে তাও?
ওই 2-1 বছরের বড় ব্যাপার, আর না।
ও ও, তুমি 2-1 বছরের বড়, তার মানে ওনার যদি 11 হয় তোমার 13-14 বছর হবে, এই তো?
হুম হুম হুম
ও, তাহলে তো অনেকদিন পার করছো তুমি।
হুম। আর তো পারবে আছে
<laughs> হ্যাঁ হ্যাঁ।
মানে 25 তো ধাক্কা গেলাম, তাতে পাচ্ছি না।
কে কি সমস্যা হয় এখন বেশি? এখন কি
এখন সমস্যা ওই যে মাজা ভেঙে গেছিলো, কাজীগুড়া বিয়ে কাছ থেকে গড়া নামছে, মাজা ভেঙে টুকরা টুকরা।
কতদিন আগে? কতদিন আগে তাও
মেলা দিন, 5-6 বছরের বেশি হল না।
ভ্যানের থেকে পড়ে গেছিলেন?
হুম,
ওইটাতে আর বেশি আঘাত লাগছে না?
মাজা ভেঙে আসছিল,
এমনি চোখ কান দাঁত?
ওগুলা কিছু নেই।
দাঁত নাই?
দাঁত তো ওই যে যেসব পড়িয়া যায় গুঁড়ো হয়ে গেছিলো, মেশে দাঁতে চাপা দিলে পড়ে আছে,
ও,
তাছাড়া তো পড়ল না।
ওই তখনই পড়ে গেছে।
হুম, না সোহে কি কিছুই না।
চোখে কি ভালো দেখেন?
এখন ওই যে আপনি বসে আছেন, আমি জাগা হলাম, চোখের কোনো ডিস্টার্ব নেই।
চোখে ডিস্টার্ব নাই?
না না, ওগুলার কোনো কিছু নেই।
কানে? এমনকি কন্টিনিউ কোনো ওষুধ খাইতে চাও?
না, আমি ওষুধ খাই না বেশি।
কোনো ওষুধই খাও না?
না,
এমনি খাবার দাবার যা আছে মোটামুটি খাইতে পারো?
খাবার দাবার তো বেশি খাই না তো আমি খাই অল্প, এই তো একটু ভাত খাব, ইয়ার বেশি খাব না।
ও,
ভাত বেশি খেলে পারে শরীর নষ্ট হয়ে যায়।
Right right. হাঁটা চলা?
হাঁটা উঠা করিয়া পারি যে এখন যে ডিস্টার্ব হয়েছে যে আমি যে হাঁটি তো ওই যে বুকের মধ্যে দুঃখ পাই খালি।
সোজা হয়ে হাঁটতে সমস্যা হয়?
হার্টের সমস্যা, কাশের সমস্যা।
না না, সোজা হয়ে হাঁটতে কি
আর না, সোজা তো খারাই বের পাই না।
ও, খাড়াইবার পার না? না,
না,
তোমার সাথে কার আর কে কে আছে বেঁচে?
আমার হাতে কেউই নাই, কামারখন্দের মধ্যে নাই, জামতলের মধ্যে নেই। ফেরু টেরুরা আসিল, ব্যাগ মরে আছে, ফেরু মরছে।
<chuckles> জি জি জি। তোমার দু একজন বন্ধু বান্ধবের নাম কত?
আমার বন্ধু বান্ধব আছিল ওই যে কাম হচ্ছে যে দলিল মিয়া, থানা হাতে বাড়ি, ওই দলিলও মরে আছে।
জি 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 জি।
তাহেরের ভাই মরে আছে, তাহের মরছে।
সেরকম।
আরে নিবারণ কর্মকার যে
নিবারণ কর্মকার বাড়িতে হেনে না, তাহলে আবার কিছুদিন পর বড় হবো নিবারণ।
উনি আপনার কিছু বড় হবে না?
কিছু বড় হবো।
আপনি এই দীর্ঘ জীবনের পথ চলায় কত দূর কত দূর গেছেন?
মেলা দূর।
তাও দুই একটা জায়গার নাম কোন তো।
আমি কোকিলা মুখ পর্যন্ত গেছি, আসাম কোকিলা মুখ, ওই কোষার শহর করে কয় না, এই কোষার শহর পর্যন্ত, কোষার শহর যাই নাই, কোকিলা মুখ পর্যন্ত গেছি।
জি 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 জি। ও
আর এ মুরা আসাম, মুরা ওকে সিহট্ট দিয়া চেরাপুঞ্জি, জলডুবি, সরইঘাট,
বাহ!
চা বাগান,
তখন কি ঢুকতে পাসপোর্ট
আবার বরিশাল পর্যন্ত।
না, তখন কি ঢুকতে পাসপোর্ট টাসপোর্ট লাগছে?
না, ওসব নাই। গান গাছি যে ধীরে সাথে গান গাছি, মেলা দূর চলে গেছে।
জি জি জি। তোমার ভালো নাম কি?
কুঞ্জলাল দত্ত।
কুঞ্জুলাল দত্ত।
হুম।
আর ওরফে নালু কহে ডাহে।
হুম, নালু হইলো আমাদের খাস বাংলা নাম। এখন দেখি লালুদা, নালুদা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কথা কয়ে ডাকে। আর তোমার এমনি ছেলে মেয়ে টোটাল কতজন হবে তাও?
হুম। ছেলে মেয়ে আছে 7 জন, তার মধ্যে বড় মেয়েটা মরে আছে,
ও, 7টা ছেলে মেয়ে, এখন 6 জন বেঁচে আছে।
এখন 6 জন আছে। হুম। এখন 2 জন মেয়ে আছে আর 4 জন ছেলে আছে, আর নাতি বাতি আছে 7 জন।
ও, নাতিপুতি কয় পর্ব গেছে কত দেখি?
7 জন আছে।
না, নাতিপুতি কর, এই পৈল নাতি আছে না?
ওই নাতি হয়েছে,
ও,
তারপরে সে সল হয়েছে।
তাপসের সওয়াল, রাইট, হ্যাঁ হ্যাঁ।
আবার ছোট্ট রঞ্জনের সল হয়েছে। ওই নাতি 2-3টা আছে, আর মিয়ার ঘরে আছে 3-4 জন।
দাদু, এই যে দীর্ঘ জীবনের এই এক ইয়া জীবনের, এই ইয়াং জীবনের কোনো ঘটনা কি মনে পড়ে?
না
মনে পড়ে না?
না, কাজ কাম করছি তা তো বিএড কাম করছি তো।
যেমন?
যেমন আমেরিকান টাঙ্কি দিবা গেছিলাম অরণখোলা।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এই যে তোমার বয়স 113-14 বছর বয়স, এখনকার ছেলেপেলেদের অত বয়সে যেতে পারবা
যত বছর যাই পারবে না,
মনে হয় না? না, কারণ খাদ্যে সমস্যা।
না, খাদ্যের হাতেই সমস্যা। আমরা যেসব খাচ্ছি সেসব খাওয়া তো
কি কি খাইছ?
কয় যেসব মাছ খাচ্ছি, দুধ খাচ্ছি, এসব তো কোনো ভেজাল নাই।
জি জি। না না।
আর আমন আউসের চাই ভাত খালি খাই বেরিব না, এসব ভাত পাইব না। ওই যে আবার নাতি বিয়া করা তো ওই দেশ থেকে আমনের চাইল আনছিল 10-এর, তাই কি কতদিন খাই আর
জি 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 জি। <chuckles>
এই কি ভাত হুদাই খাওয়া যায়? আমনের চাইলের ভাত হুদাই খাওয়া যায়
ও, দিদি কতদিন আগে মারা গেছে?
না? আছে।
দিদি এখনো বেঁচে আছে?
হুম।
তোমার শ্বশুরবাড়ি কোথায়?
সেও শ্বশুর বাড়ি হলো মাইজাল, ওই রান্ধনি বাড়ি মাইজাল, ওই আটে হাতি।
ও,
আবার শ্বশুর পয়সা আছে, ওপার গেছিল ভারত, হেজা মারা গেছে।
জি জি জি।
আবার সুমন্দি একটা ছিল, এই তা গরু গুতা দিয়ে মেরে হারাইছে।
আহারে, তাহলে ওখানে আর কেউ নাই?
না আছে শালা সুমন্দি, আরো শালারা আছে, শালা দেখ বড় বড় চাকরি।
আইসে না খোঁজ খবর নেয়?
না আইসে না, আসবে কই এত তো আইসে না।
কে তার বোন করে দেখতে পারিস না?
আমরা গেছিলাম গরমের দুইজনই,
কতদিন আগে গেছিলে?
তারপরে 10-15 বছরের বেশি হলো যা দেহা আসাম গেছিলাম দুইজনই, গোলকগঞ্জ।
ও,
আমার ছোট শালা ধুপি টাউনের পোস্টমাস্টার, ওরা বড় বড় চাকরি আছে, মেজর পর্যন্ত আছে।
এমনি ভালো। সৃষ্টিকর্তার কাছে আর কি চাওয়া আছে তোমার?
হুম।
সৃষ্টিকর্তার কাছে আর কি চাওয়া আছে?
উপরালার না, তার কাছে আর কি চাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার কাছে এখন চাই যে আমাকে এখন বালালে নিয়ে যাইব, কোনো কষ্ট বেজার দেয় না।
ও,
এই আশা, আর কোনো আশা নেই।
সুন্দর।